আমি এর আগে পার্ট 1, পার্ট 2-তে দেখিয়েছি জওহরলাল নবোদয় বিদ্যালয়ের ক্লাস 6-এর অ্যাডমিশন টেস্টের অ্যান্সার কি। আজকে আমি দেখাচ্ছি আবার পার্ট 3, অর্থাৎ ভাষা পরীক্ষা। ভাষা পরীক্ষা অর্থাৎ বোধ পরীক্ষা, এখানে প্যারাগ্রাফ দেওয়া রয়েছে এবং সেটা থেকে অ্যান্সার করতে হবে। আমি নিজে পড়ার পরে সঠিক অ্যান্সারগুলো করেছি। এখানে হচ্ছে 61 নম্বরের এ অ্যান্সার হবে, 62 নম্বরের বি অ্যান্সার হবে, 63 নম্বরের এ, 64 নম্বরের ডি, 65 নম্বরের সি। এখানে আবার একটা প্যারাগ্রাফ দিয়েছে, প্যারাগ্রাফ পড়ার পরে অ্যান্সার করা হয়েছে। 66-র হচ্ছে বি একটা অ্যান্সার হবে, 67-র বি, 68-র সি, 69-এর সি, 70-এর সি। এখানে আবার একটা প্যারাগ্রাফ দিয়েছে, মোট চারটা প্যারাগ্রাফ দিয়েছে, সেখান থেকে অ্যান্সারগুলো করতে হবে। এখানে 71-এর এ, 72-এর সি, 73-এর এ, 74-এর ডি, 75-এর সি। লাস্ট প্যারাগ্রাফ অনুচ্ছেদ নম্বর 4, এখানে হচ্ছে 76-এর ডি অ্যান্সার হবে, 77-এর বি, 78-এর সি, 79-র হচ্ছে ডি, 80-র এ। আমি দেখাচ্ছিলাম পার্ট 3-র বাংলার অর্থাৎ ভাষা পরীক্ষার যে অনুচ্ছেদগুলো দেওয়া, চারটে অনুচ্ছেদ আছে, সেখান থেকে যে অ্যান্সারগুলো সঠিক অ্যান্সার সেগুলো আমি নিজে পড়ে পড়ে অ্যান্সার বের করেছি, সেগুলো অ্যান্সারকে দেখাচ্ছিলাম। আপনারা একটু মিলিয়ে নেবেন। এখানে সব অ্যান্সারগুলো সঠিকগুলো করে দেওয়া আছে, সহজে দেখে নেন এবং বাচ্চাদেরকে তাদের স্কোরগুলো যোগ করে বলে দেন। Thank you for watching. পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রেজাল্ট কবে আসবে সেটা এখানে কীভাবে দেখবেন সহজে দেখিয়ে দেওয়া হবে এবং জানিয়ে দেওয়া হবে। Thank you for watching.